আসসালামু আলাইকুম, আমি Dr. Mominur Rahman. আজকের হেলথ টিপস: Umbilical Granuloma কি, কারণ, লক্ষণ ও চিকিৎসা। Umbilical Granuloma হল নাভির অর্থাৎ আম্বিলিকাসের একটি সাধারণ সমস্যা, যা সাধারণত নবজাতকদের মধ্যে দেখা যায়। এটি নাভির ভিতরে একটি ছোট লাল ভেজা ও স্পর্শকাতর টিস্যু হিসেবে দেখা যায়। কারণ: নাভির সংক্রমণ, নাভির শুকানোর সমস্যা, নাভিতে অতিরিক্ত আর্দ্রতা থাকলে গ্র্যানুলোমা হতে পারে। লক্ষণ: নাভিতে ছোট লাল ভেজা টিস্যু, নাভি থেকে রক্ত বা পুঁজ বের হওয়া, নাভিতে ব্যথা বা অস্বস্তি। চিকিৎসা: সিলভার নাইট্রেট দিয়ে গ্র্যানুলোমা কাউটারাইজ করা হয়। কপার সালফেট দিয়ে গ্র্যানুলোমা কাউটারাইজ করা যায়। সংক্রমণ থাকলে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। বড় গ্র্যানুলোমার জন্য সার্জারি প্রয়োজন হতে পারে। প্রতিরোধ: নাভি সঠিকভাবে শুকানো, নাভি পরিষ্কার রাখা, অতিরিক্ত আর্দ্রতা এড়ানো, ডায়াপার সঠিকভাবে পরানো। যদি নাভিতে কোনো সমস্যা দেখা যায়, তাহলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটি সাধারণ স্বাস্থ্য শিক্ষামূলক তথ্য, ব্যক্তিগত চিকিৎসার বিকল্প নয়। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন।